রিপাবলিক গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে প্লেটো। সক্রেটিসের ছাত্র প্লেটো রিপাবলিক নামক গ্রন্থটি রচনা করেন, আর প্লেটোর ছাত্র এরিস্টটল পলিটিক্স নামক গ্রন্থটি রচনা করেন। কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? উত্তর হবে বিশে জুন। জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা ইউএনওডিসির প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ভিয়েনা। আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? সিরিয়া। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট জি সেভেন্টি সেভেনের বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর হবে একশো চৌত্রিশ। প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল সাতাত্তর, বর্তমান সদস্য একশো চৌত্রিশ। আর প্রতিষ্ঠাকাল হচ্ছে পনেরোই জুন উনিশশো চৌষট্টি। এর কোনো সদর দপ্তর নেই এবং এটির উদ্দেশ্য হচ্ছে উন্নয়নশীল দেশসমূহের অর্থনৈতিক উন্নয়ন। দু হাজার তেইশ সালের মধ্যে বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেকে নামিয়ে আনতে হবে। এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা কোন অভীষ্ট লক্ষ্য? Target one point two. জাতিসংঘের যে এসডিজিটা ওইটার টার্গেট ওয়ান পয়েন্ট টু হচ্ছে দরিদ্র নারী, পুরুষ ও শিশু সংখ্যা অর্ধেকে নামিয়ে আনা। বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবককে? উত্তর হচ্ছে চীন। কপ আটাইশ সম্মেলনটি কি সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন সম্পর্কিত। এটি দু হাজার তেইশ সালে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হয়। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দু হাজার তেইশ অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদীর ঝুঁকির মধ্যে রয়েছে? আফগানিস্তান। বৈশ্বিক সূচক দু হাজার তেইশ অনুযায়ী সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? উত্তর হচ্ছে আইসল্যান্ড। বারো বিধি কি? রোমান আইনের ভিত্তি। সিয়াচেন হিমবাহ কোন দুইটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তান। পৃথিবীর সবচেয়ে উঁচু যুদ্ধক্ষেত্র হল সিয়াচেন হিমবাহ। এটি মূলত আঠারো থেকে বিশ হাজার ফুট উঁচুতে অবস্থিত। এই সিয়াচেন হিমবাহ কাশ্মীরকে দুই ভাগে ভাগ করেছে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজির চতুর্থ লক্ষ্যমাত্রা কোনটি? মানসম্মত শিক্ষা। জৈব নিরাপত্তা বিষয়ক biosafety to the convention on biological diversity হচ্ছে কার্টাগোনা প্রটোকল। এটি স্বাক্ষরিত হয় কানাডার মন্ট্রিলে উনত্রিশ জানুয়ারি দু হাজার সালে, যা কার্যকর হয় এগারোই সেপ্টেম্বর দু হাজার তিন সাল থেকে। ফ্রাইডে ফর ফিউচার কোন ধরনের আন্দোলন? পরিবেশবাদী আন্দোলন। আন্তর্জাতিক আদালতের সভাপতির মেয়াদ কত বছর? উত্তর হচ্ছে তিন বছর। উত্তর আটলান্টিক চুক্তির কত নম্বর ধারায় যৌথ নিরাপত্তার ধারণাটি ব্যক্ত হয়েছে? Article five.